আলহামদুলিল্লাহ, রমজান মাস কিন্তু চলে গিয়েছে, শাওয়াল মাস কিন্তু চলে আসছে। এই শাওয়াল মাসের মধ্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা শাওয়াল মাসের ৬টি রোজা কিভাবে রাখবেন, এই রোজাগুলোর নিয়ম কানুন কি, এই রোজাগুলোকে আপনি লাগাতারভাবে রাখবেন নাকি ভেঙে ভেঙে রাখতে পারবেন, এই বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। অনেক মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হওয়ার কারণে, মাসিক ঋতুস্রাব হওয়ার কারণে কিন্তু রমজানের অনেক বাংতি রোজা রয়েছে। তারা কি বাংতি রোজা আগে রাখবে নাকি এই শাওয়াল মাসের ৬ রোজা আগে রাখবে, এই বিষয়টাও আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং শাওয়াল মাসের রোজার নিয়ত কিভাবে করবেন ইনশাআল্লাহ আপনাদেরকে আমি আজকে জানিয়ে দিব। A to Z শাওয়াল মাসের রোজা সম্পর্কে যত ধরনের মাসআলা আছে এইগুলো আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। শুধু তাই নয়, শাওয়াল মাসের এই ৬টি রোজা রেখে আপনি কি কি জিকির করতে হবে সারাদিন, কোন জিকির করলে আল্লাহ তাআলা মুহূর্তে আপনার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। আমি ইনশাআল্লাহ A to Z শাওয়াল মাসের ৬ রোজা সম্পর্কে যত কোটিনাটি মাসআলা রয়েছে ইনশাআল্লাহ বলে দিব। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং শাওয়াল মাসের ৬ রোজা সম্পর্কে মাসআলা মাসাইলগুলো শিখুন। আগে আমি আপনাদেরকে একটি নবীজির হাদিস বলে দিচ্ছি, এরপরে অবশ্যই আমি নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসের ৬ রোজা সম্পর্কে বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেছেন, রমজানের যে 30টি রোজা রয়েছে, 30টি রোজা রাখার পরে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি শাওয়াল মাসের 6টি রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা পুরা বছর রোজা রাখলে যে সব তার আমলনামার মধ্যে সেই সব দিয়া দিবে। আল্লাহু আকবার। ব্যাপারটা আমি একটু ভেঙে ভেঙে বলি, কারণ রমজান শরীফের একটা রোজা যদি আপনি রাখেন তাহলে 10টা রোজা রাখার সব হয়। তাহলে 30টা রোজা যদি আপনার রমজান শরীফের মধ্যে রাখা হয় তাহলে 300 দিন রোজা রাখলে যে সব, সেই সব আপনি পাবেন। আবার শাওয়ালের যে 6টি রোজা রয়েছে, এই 6টি রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে এখানে আরো 60 দিন আর 360 দিনে কি বছর পরিপূর্ণ হয়ে যায়। এই হিসাবে বিশ্বনবী এই হাদিসের মধ্যে বলেছেন, এই রমজানের রোজাগুলো রাখার পরে সাথে সাথে যদি শাওয়ালের 6টি রোজা কোনো আল্লাহর বান্দা বান্দি রাখতে পারে, অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী বলিতেছেন আল্লাহ তাআলা তাকে পুরা বছর রোজা রাখলে যে সওয়াব, অর্থাৎ 360 দিন রোজা রাখলে যে সওয়াব, তার আমলনামার মধ্যে সেই সওয়াব দেয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, এই শাওয়াল মাসের রোজাগুলো আপনি কোন দিন থেকে রাখা শুরু করবেন? দেখেন, ঈদের দিন রোজা রাখা এটা কিন্তু শরীয়ত নিষিদ্ধ, শরীয়ত নিষেধ করে দিয়েছে। ঈদের দিন আপনি রোজা রাখতে পারবেন না। রমজান শরীফ যখন শেষ হয়ে যাবে, ঈদের পরের দিন থেকে আপনি কি রোজাগুলো কি রাখতে পারবেন, রাখা শুরু করতে পারবেন। এবার আপনি কি একসাথে পুরা 6টি রোজাই রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখবেন? দেখেন, বিশ্বনবী হাদিসের মধ্যে এমন কোনো কথা বলেন নাই যে লাগাতার তাকে রাখতে হবে, একসাথে রাখতে হবে, এ কথা কি বলা হয় নাই। সুতরাং আপনি ভেঙে ভেঙে রাখতে পারবেন। একদিন একটা রাখলেন, আবার 2 দিন বিরতি নিলেন, আবার কি আপনি এই 2 দিন পর আবার আপনি আরেকটা রাখলেন, এরকমভাবে কি আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার যদি আপনি চান যে একসাথে রাখবেন 6টা রোজা, তাহলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বিশ্বনবী কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর রসুল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করার পরে নবীজি বলেছেন, দেখো, প্রতি সপ্তাহের সোমবারে এই জন্য আমি নফল রোজা রাখি, কারণ আমি যেদিন এই দুনিয়াতে এসেছিলাম সেই দিনটা ছিল সোমবার, এবং যেদিন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম সেই দিনটা ছিল সোমবার, এই জন্য আমি সোমবারে নফল রোজা রাখি। আর বৃহস্পতিবারে কেন নফল রোজা রাখি জানতে চাও? বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়, এই জন্য আমি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা অনেকেই কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে সারা বছর অনেক মহিলা মা বোনেরা কিন্তু রোজা রেখে থাকে। সুতরাং এই হিসাবে আপনি কি সোমবারে একটা রোজা রাখতে পারেন এবং বৃহস্পতিবারে আপনি রাখতে পারেন। অর্থাৎ আপনি যদি নিয়ত করেন শাওয়াল মাসের, এমনি তো আপনি রোজা রাখেনি, প্রতি সপ্তাহের কি সারা বছর সোমবার বৃহস্পতিবার নবীজি যেহেতু রেখেছেন আপনিও রাখেন। সুতরাং আপনি যদি নিয়ত করেন শাওয়ালের রোজার, তাহলে আপনার কি আপনার শাওয়ালের রোজাও হয়ে যাবে। অর্থাৎ সারা বছর আপনি যে কি করেন প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখেন, সেটাও কি আদায় হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা সোমবারে এবং বৃহস্পতিবারে কি দুইটা করে রোজা রাখতে পারবেন। এরপরে আসুন, প্রতি মাসে কিন্তু আরবি মাসের 13 এবং 14, 15 তারিখ এই 3 দিনে কিন্তু আইয়ামে বীজের রোজা অনেকেই রেখে থাকে, কারণ বিশ্বনবী কিন্তু বীজের রোজার ব্যাপারে বলেছেন, তিনি রেখেছেন এবং তিনি বলেছেন আইয়ামে বীজের 3টা রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, অর্থাৎ প্রতি মাসের 13 এবং 14 এবং 15 তারিখে, তাহলে সারা মাস রোজা রাখলে যে সব, সেই সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। সেই হিসাব অনুযায়ী প্রতি মাসের অর্থাৎ আরবি মাসের 13, 14, 15 তারিখ যদি আপনি কি করতে পারেন, এই 3 দিন আইয়ামে বীজের রোজাগুলো রাখতে পারেন, সারা বছর রোজা রাখলে যে সব, সেই সব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
অনেক মহিলা মা বোনেরা ভাই বেরাদাররা কিন্তু আইয়ামে বীজের রোজাগুলো রেখে থাকে। সুতরাং আপনি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখও কি করতে পারেন, এই আইয়ামে বীজ রোজার সাথে সাথে শাওয়ালের রোজার নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা অনুযায়ী। তাহলে আবার আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা ভাই বেরাদররা, আপনারা অনেকেই অনেক মহিলা মা বোনদের মাসিক ঋতুস্রাবের রক্ত বের হওয়ার কারণে, মাসিক হওয়ার কারণে রমজানের যে সমস্ত বাংতি রোজা গিয়েছে, তারা কি আগে বাংতি রোজা রাখবে নাকি শাওয়ালের রোজাগুলো রাখবে? দেখেন, রমজানের রোজাগুলো কিন্তু ফরজ, আর শাওয়াল মাসের 6টি রোজা আপনি যদি না রাখেন একটা সগীরা গুনাহ আপনার হবে না। কিন্তু রমজান মাসে যে সমস্ত রোজাগুলো আপনার মাসিক পিরিয়ড হওয়ার কারণে অবশ্যই ভেঙেছেন, এই রোজাগুলো আপনাকে কাজা করতে হবে, এগুলো কিন্তু আপনার উপর ফরজ। সুতরাং আপনি আগে এই কাজা রোজাগুলো রাখবেন। যদি শাওয়াল মাসের মধ্যে আপনি সময় পান, দেখেন এই কাজা রোজাগুলো কিন্তু আপনি সারা বছর রাখতে পারবেন। যদি এমন হয়, খুব ভালো করে খেয়াল করে শুনুন, দেখেন এই শাওয়াল মাসের মধ্যে আপনাকে 6টা রোজা কিন্তু রাখতে হবে। শাওয়াল মাস চলে গেলে আপনি এই 6 রোজা আর রাখতে পারবেন না, কাজাও করতে হবে না, কারণ শাওয়াল মাস চলে গেলে এই রোজাগুলো যেহেতু নফল, এই জন্যে কি কাজা করতে হয় না। সুতরাং এই শাওয়াল মাসের 6 রোজা শাওয়াল মাসে আপনাকে রাখতে হবে। যদি আপনি সময় পান রমজানের কাজা রোজাগুলো রেখে আপনি শাওয়ালের 6টি রোজা রাখবেন। আর যদি মনে করেন না, আমি যদি রমজানের কাজা রোজাগুলো এত বেশি হয়ে গিয়েছে আমার, সুতরাং আমি রমজানের কাজা রোজাগুলো যদি রাখতে চাই তাহলে শাওয়ালের 6টি রোজা রাখতে পারবো না, আর শাওয়াল মাস চলে গেলে তো আমি এই শাওয়ালের 6 রোজাও কি করতে পারবো না, রাখতে পারবো না। সুতরাং এখন আপনাকে অবশ্যই কিন্তু শাওয়ালের 6টি রোজা আপনি আগে রাখবেন, কারণ আপনি যেহেতু রমজানের ভাঙতি রোজাগুলো রাখতে গেলে দেখা যায় শাওয়াল মাস চলে যাবে, এই জন্য আগে 6টি রোজা রাখবেন। আর ভাঙতি রোজাগুলো তো রমজানের আপনি সারা বছর রাখতে পারবেন, আরেকবার রমজান আসার আগ পর্যন্ত যে কোনো দিন আপনি কি রাখতে পারবেন, কিন্তু শাওয়াল মাস চলে গেলে তো এই 6 রোজা আপনি আর রাখতে পারবেন না। এই জন্য আশা করি আপনারা মহিলা মা বোনেরা এবং ভাই বেরাদররাও যারা রয়েছেন, অনেকেই কিন্তু অসুস্থতার কারণে রমজানের রোজাগুলো ভেঙেছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসআলা। এরপরে আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা ভাই বেরাদররা, আপনারা অবশ্যই এই শাওয়াল মাসের রোজার নিয়ত কিভাবে করবেন? শাওয়াল মাসের রোজার নিয়ত আরবিতে আপনাকে বলতে হবে না, আপনি সেহরি খাওয়ার পরে বাংলাতে নিয়ত করলেই হবে। আমি আজ শাওয়াল মাসের একটি রোজা রাখার নিয়ত করলাম, বাস আপনি এরকমই কি নিয়ত করলেও হবে। দেখেন, নফল রোজার ক্ষেত্রে নিয়ত কিন্তু ফরজ নয়, রমজানের রোজার ক্ষেত্রে নিয়ত কিন্তু ফরজ, কিন্তু নফল রোজার ক্ষেত্রে আপনি নিয়ত যদি নাও করেন তাহলেও হবে। রমজানের রোজার ক্ষেত্রে মাসআলা হলো নিয়ত আপনাকে করতে হবে, অর্থাৎ সূর্য পশ্চিম দিকে ধরার আগ পর্যন্ত, অর্থাৎ আপনার 11টা 12টা, 11টা 11:30টার আগ পর্যন্ত অবশ্যই রমজানের রোজার নিয়ত করতে হবে। যদি রমজানের রোজার নিয়ত কোনো আল্লাহর বান্দাবান্দি না করে তাহলে তার রোজা হবে না। সুতরাং পরবর্তীতে রোজা কিন্তু কাজা করতে হবে নিয়ত না করার কারণে। কিন্তু শাওয়াল মাসের রোজার নিয়ত না করলেও আপনি শুধু সেহেরিকে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেহরি না খেলেও কিন্তু আপনার রোজা হবে, নিয়ত না করলেও হবে, এরপরেও নিয়ত করবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আশা করি শাওয়াল মাসের এই 6টি রোজা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন নিয়ত কিভাবে করবেন এবং ভাঙতি রোজা আগে রাখবেন রমজানের নাকি আপনারা শাওয়ালের 6টি রোজা আগে রাখবেন এবং আপনারা কোন দিন থেকে শাওয়ালের 6টি রোজা রাখা শুরু করবেন, এ টু জেড কোটিনাটি মাসআলাগুলো আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিয়েছি। এবার আসুন শাওয়ালের 6টি রোজা রেখে কোন কোন জিকিরগুলো আপনাকে করতে হবে, যে জিকিরগুলো করলে আল্লাহ তাআলা মুহূর্তে আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে, বেগুনাহ বাচ্চার মতো হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই জিকিরটা করবেন সর্বপ্রথম সারাদিন আপনি যদি পারেন এই জিকিরগুলো করবেন সারাদিন, আপনি যদি পারেন মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আপনি কি সারাদিন মনে মনে বলবেন, কমপক্ষে 100 বার কি পাঠ করবেন। এরপরে 2 নম্বরে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, 2 নম্বরে। এরপরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এরপরে আপনি আল্লাহ আল্লাহ এই জিকিরগুলোকে আপনি করবেন, কোনো সমস্যা নেই। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক কিছু জিকির রয়েছে, যেমন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ। প্রত্যেকটাই কিন্তু আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামই ইসমে আজম বলা হয়। এই জন্যে আপনারা এই জিকিরগুলো করবেন এবং দুরূদ শরীফ রয়েছে, নামাজের দুরূদ শরীফ, এই দুরূদ শরীফ পাঠ করতে পারেন, অথবা ছোট ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই সমস্ত দুরূদ শরীফগুলো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা এই শাওয়ালের রোজা সম্পর্কে এ টু জেড মাসআলাগুলো জানতে পেরেছেন এবং জিকিরগুলো কি কি করতে হবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে শাওয়ালের 6টি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।